হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যমুনা ব্যাংকে কীভাবে আবেদন করতে হয়। তো যমুনা ব্যাংকে আবেদনের জন্য প্রথমে আপনি গুগলে চলে আসবেন, লিখবেন যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক লিখলে এখানে চলে আসবে, যমুনা ব্যাংকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আসবে, দেখুন যমুনা ব্যাংকের এই কেরিয়ার অপশনটা আসবে, এই কেরিয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে যমুনা ব্যাংকের যে পেজটা সেটা লোড হবে। লোড হলে ডিরেক্টলি আপনাকে ওই সার্কুলারের পেজে নিয়ে যাবে। তো এখানে দেখুন সার্কুলারের পেজটা ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন যে অ্যাপ্লাই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার বা প্রবেশনারি অফিসার এমটি বা পিও, যেটাতে আবেদন করতে চান, আবেদনের জন্য এখানে ক্লিক করতে হবে। সার্কুলারটা এখানে দেওয়া আছে, শর্তাবলী, এই শর্তাবলীর ভিডিওটা আগে আপলোড করা হয়েছে, সেটা দেখে নেবেন। তো আবেদনের জন্য অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো আবেদনে ক্লিক করলে এখানে দেখুন লেটেস্ট জবগুলো এখানে শো করবে। তো এই জন্য নিচে যাবেন, এই ব্রাউজ অলে দিবেন। ব্রাউজ অলে দিলে এখানে দেখুন যে প্রবেশনারি অফিসার আছে, আর নেক্সট পেজে গেলে এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার আছে। তো আমরা প্রবেশনারি অফিসারে করব। প্রবেশনারি অফিসারে ক্লিক করার জন্য, আবেদন করার জন্য এই প্রবেশনারি অফিসার লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আসবে অ্যাপ্লাই ফর the post, এই অ্যাপ্লাই ফর the পোস্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বলবে যে আপনার অ্যাকাউন্ট আছে কিনা, এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট আছে কিনা সেটা এখানে ইয়ে করবে। তো অ্যাকাউন্ট যেহেতু নাই, আগে আপনাকে সাইন আপ করতে হবে। এই সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম দিতে হবে, এখানে ইমেল দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে আরেকটা পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে কনফার্ম করতে হবে। তো আমরা এখানে নামটা দিয়ে দিচ্ছি, নাম দিয়ে দিলাম। তারপর এখানে ইমেলটা দেওয়া আছে, ইমেল। তারপর এখানে পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দুটো একই দিবেন। হ্যাঁ, দুইটা পাসওয়ার্ড ম্যাচ হয়ে গেছে। তারপরে এখানে আপনি এটাতে ক্লিক করবেন, ক্লিক করে ক্লিক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন successful registration, you have register successfully, please active your account from mail. বলছে আপনার ইমেলে একটা মেইল পাঠানো হয়েছে, সেটা দিয়ে আপনাকে কি করতে হবে, অ্যাকাউন্টটা আগে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমরা আবার মেইলে চলে যাচ্ছি। এখানে দেখুন জেবিএল যমুনা ব্যাংকের ক্যান্ডিডেট ইমেল ভেরিফিকেশনটা এখানে চলে আসছে। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখুন ভেরিফাই ইমেল একটা লেখা আছে, এই লিঙ্কটা আছে, এইখানে ভেরিফাই ইমেল, এটা এই এখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার আইডিটা, অ্যাকাউন্টটা ভেরিফাই হবে এবং অ্যাক্টিভ হয়ে যাবে।
তো এটাতে ক্লিক করলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে আমাদেরকে আবার আগের পেজে নিয়ে যাবে। এই আমাদের আগের পেজে you have successfully verified. তারপরে এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমাদের ইমেল এখানে দেওয়া আছে, পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, রিমেম্বার মি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দেব। তো এখানে দেখুন আমাদের ভিতরে লগ ইন হয়ে গেছে। এখানে আমাদের তথ্যগুলো দিতে হবে। এখানে বেসিক ইনফরমেশন, এখানে এডুকেশনাল ইনফরমেশন, এখানে কেরিয়ার ইনফরমেশন, এখানে প্রোফাইল, এসবগুলো আমাদের ইয়ে করতে হবে। আর এখানে জব অ্যাপ্লাই দিতে হবে। তো আস্তে আস্তে আমরা সবগুলা তথ্যই দিব, সবগুলা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনার তথ্য অ্যাড করার জন্য এই এডিট প্রোফাইলে যাবেন। এডিট প্রোফাইলে যাওয়ার পর এখানে প্রথমে আপনার একটা ছবি দিতে হবে 300 × 300 পিক্সেল, স্বাক্ষর দিতে হবে 300 × 80 পিক্সেল। তো আমরা ছবিটা দিয়ে দিচ্ছি, ছবিটা দিয়ে দিলাম। তারপর এখানে দিতে হবে স্বাক্ষর, স্বাক্ষরটাও দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে সিভি দিতে হবে আপনার, এখানে ছবি স্বাক্ষর এখানে দিতে হবে সিভি, আপনার যে পিডিএফ সিভি আছে সিভিটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা সিভি ফাইলটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। সিভিটা দিয়ে দিলাম, নাম ইয়েটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার যে তথ্য আছে এই তথ্যগুলো দিতে হবে। তো আমরা দিয়ে দিচ্ছি। এখানে একটা কেরিয়ার অবজেক্টিভ দিতে হবে, এটা আমরা পরে দিব। নাম, ইয়ের নাম, তারপর ফাদার্স নেম আছে, ফাদার্স নেম, তারপর এখানে দিতে হবে মাদার্স নেম দিয়ে দিলাম। তারপর এখানে ইমেলটা দেওয়া আছে, এটা আর দিতে হবে না। জেন্ডার দিবেন, মেল নাকি ফিমেল, মেল দিলাম। ডেট অফ বার্থ দিতে হবে এখানে আপনার সালটা লিখে এখানে তারিখটা দিয়ে দিবেন। তারপর মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল নাকি মেরিট এটা দিবেন, তো সিঙ্গেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে NID card number, NID number দিলাম। তারপরে ধর্ম ইসলাম, ব্লাড গ্রুপ ও পজিটিভ, তারপর হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বার দিলাম। তারপর হচ্ছে অন্য একটা মোবাইল নাম্বার, এটা দিলে হবে না দিলে হবে, এটা আমাদের উপরের অংশ হয়ে গেল। তারপর এখানে দিয়ে দিতে হবে, প্রথমে দিবেন কান্ট্রি দেশ, তারপর হচ্ছে ডিভিশন ঢাকা, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে নরসিংদী, নরসিংদী থানা হচ্ছে নরসিংদী, নরসিংদী সদর, ঠিক আছে। আর যদি এখানে গ্রামের নাম দিবেন। তারপর হচ্ছে house 55, post code 1600, post office name Narsingdi, এটা দিয়ে দিলাম। আর এটা আর এটা যদি পার্মানেন্ট প্রেজেন্ট যদি সেম হয়, এই সেমে ক্লিক করে দেবেন, এটা হয়ে যাবে। তাহলে আমাদের এই তথ্যগুলো হয়ে গেছে। এখন আমরা নেক্সটে চলে যাব। এই যে নেক্সট আছে সেভ, সেভে দিবেন, তাহলে এটা ও আমাদের এই অংশটা বাকি রয়ে গেছে, কেরিয়ার সামারি, এটা আমাদের দিতে হবে, ঠিক আছে। কেরিয়ার সামারিটা দিয়ে দিচ্ছি, এটা আমার আগেই লেখা ছিল, লেখাটা কপি করে এখানে দিয়ে দিব। তো লেখাটা আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো আমরা আবার এটা সাবমিট করছি, সেভ। তো দেখুন আপডেট সাকসেসফুলি, আমাদের প্রথম অংশটা আপডেট হয়ে গেছে। আমাদের প্রথম যেই ছিল এটা হয়ে গেছে। তারপর আমাদের এই এডুকেশন ইনফরমেশনে যেতে হবে। এডুকেশন ইনফরমেশন এখানে তথ্যগুলো দেওয়ার জন্য এখানে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডের জন্য এখানে দেখুন প্রথমে আছে যে সেকেন্ডারি এসএসসি, এসএসসি লেভেল, তারপরে কারিকুলাম হচ্ছে এসএসসি, গ্রুপ হচ্ছে আদার, গ্রুপের নাম কেটে দিয়ে দিবেন, জেনারেল, বোর্ড হচ্ছে মাদ্রাসা, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে গ্রেডিং সিস্টেম, জিপিএ, ঠিক আছে, আউট অফ 5, পেয়েছেন কত, এই জিপিএটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার 2010। তো তথ্যগুলো ভালো করে চেক করে দিবেন, দিয়ে এখানে সেভ দিবেন। তো সেভ দিলে এটা আপনার এখানে হয়ে গেল, এসএসসি হয়ে গেল। তারপরে এইচএসসি দিতে হবে। এইচএসসির জন্য যাবেন এইচএসসি ইকুইভ্যালেন্ট, এখান থেকে এইচএসসি, এখান থেকে গ্রুপ আর্টস, তার হচ্ছে বোর্ড, যে বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছেন সেটা ঢাকা, প্রতিষ্ঠানের নাম Narsingdi govt college, grading system, GPA 5.00, এখানে হচ্ছে 5.00, এখানে হচ্ছে কত পেয়েছেন, এখানে হচ্ছে মোট কত, তারপর হচ্ছে পাসিং ইয়ার হচ্ছে 2012 সাল, এটা দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। তো আমাদের এইচএসসিটা সেভ হয়ে গেলে তারপরে দিতে হবে অনার্স, অনার্সটা দিয়ে দিবেন এখান থেকে ডিগ্রি বা ব্যাচেলর, তারপরে ব্যাচেলরের সাবজেক্ট কি বিএ সাবজেক্ট এখান থেকে দিবেন, আপনার সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট দিবেন। আমি দিয়ে দিচ্ছি ইংলিশ, এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপরে প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম নরসিংদী গভট কলেজ, তারপর এখান থেকে হচ্ছে জিপিএ সিস্টেম আউট অফ 4, এখানে হচ্ছে 2.81, তারপর হচ্ছে পাসিং ইয়ার 2016, তো এখানে 2.81, এখানে 3 পয়েন্ট হতে হবে, 3 পয়েন্ট না হলে এটা সাবমিট হবে না, এখানে 3 পয়েন্ট দিয়ে দিবেন, দিয়ে এখানে ক্লিক করবেন। তো আমরা এই শিক্ষাগত যোগ্যতাটাও এখানে অ্যাড করে ফেলেছি। তারপর হচ্ছে কেরিয়ার ইনফরমেশন, কেরিয়ার ইনফরমেশন আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা, অভিজ্ঞতা থাকলে এখানে ইয়েস দিয়ে এই তথ্যগুলো দিয়ে দিবেন। আপনার কোনো কেরিয়ার থাকলে, আমার কেরিয়ার নাই আমি দিচ্ছি না। তারপর হচ্ছে সার্টিফিকেশনে যাবেন, আপনার কোনো সার্টিফিকেট থাকলে, প্রশিক্ষণ থাকলে সেটা দিবেন, ট্রেনিং থাকলে ট্রেনিংয়ের তথ্য দিবেন। তো এগুলো আমার নাই, আমি দিচ্ছি না। তারপর হচ্ছে এখান থেকে রেফারেন্সের তথ্যটা দিতে হবে। তো এখানে রেফারেন্সের নাম দিবেন, এখানে তার পদবি দিবেন, তার প্রতিষ্ঠানের নাম দিবেন, তারপর হচ্ছে এই প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, তো ঠিকানা, তারপর হচ্ছে তার মোবাইল নাম্বার দিবেন, তার ইমেল নাম্বার দিবেন, তারপর হচ্ছে রিলেশনশিপ, হ্যাঁ রিলেশনশিপ দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। তো রেফারেন্সটা হয়ে গেলো, আরও একটা রেফারেন্স এখান থেকে দিয়ে দিবেন। তো আমি একটাই দেখাচ্ছি, আর দেখাচ্ছি না। তো এইভাবে আবার রেফারেন্স দেওয়া হয়ে গেলে আপনি ড্যাশবোর্ডে ফিরে আসবেন। ড্যাশবোর্ডে ফিরে আসার জন্য এখানে দেখুন আপনার এডুকেশন কমপ্লিট, তারপর বেসিক ইনফো কমপ্লিট, প্রোফাইলে 70% হয়ে গেছে, কেরিয়ার অপশন নাই না থাকে এখানে। তাহলে এই জন্য তা এটা শেষ করার পর এখানে দেখুন এখানে জব অপশন আছে, জব অপশনে ক্লিক করবেন। জব অপশনে যাওয়ার পরে এখানে নিচের পদে যে প্রফেশনাল অফিসার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ্লাই ফর the post আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি কত টাকা বেতন চান সেটা এখানে দিয়ে দিবেন, বেতনটা এখানে উল্লেখ করে দিবেন, যেটা সার্কুলার আছে সেটাও দিতে পারেন বা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। এটা দিয়ে এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার আবেদনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।